নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আমাদের মনকে এক কঠিন সত্যের সামনে দাঁড় করাবো, এক গভীর মন্ত্রে আহ্বান জানাবো। আমাদের আজকের এই ভাবনার শিরোনাম, বুঝলে নটবর, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। এটি কেবল একটি গানের কথা নয়, এটি জীবনের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কোন যাত্রা থেকে আমরা বিরত থাকতে চাইছি? কেন এই না বলা? এর গভীরতা বুঝতে আমরা এগিয়ে যাব। গানের প্রেক্ষাপট ও ঐতিহাসিক সংযোগ। এই কালজয়ী গানটি গেয়েছেন কিংবদন্তি শিল্পী মান্না দে। এটি মুক্তি পায় উনিশশো সত্তর সালে নিশিপদ্ম চলচ্চিত্রে। সুরকার নচিকেতা ঘোষ এবং গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার। এর কথাগুলো এক লৌকিক গল্পের আড়ালে জীবনের নশ্বরতার ছবি দেখায়। সংযোগ, যদিও এই গানটি দেবদাস অবলম্বনে নয়, কিন্তু এর কেন্দ্রীয় উক্তিটি তুমি যাবে না শরৎচন্দ্রের সেই কালজয়ী বিষাদের কথা মনে করিয়ে দেয়। জীবনের তাসের ঘর কেন এবং কার হাতে তৈরি? গানের এই শক্তিশালী কথাটি শুনুন, যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর। তাসের ঘর মানে যা ক্ষণস্থায়ী, দুর্বল ভিত্তির ওপর তৈরি। আমাদের জীবনকে আমরা যেই ভিত্তির ওপর দাঁড় করাই, সম্পর্ক, অর্থ, ক্ষমতা, এগুলো সবই কি বাতাসের একটি ঝাপটায় ভেঙে যাওয়ার জন্য তৈরি নয়? এই ঘর তৈরি হয়েছে কেবল আমাদের বাসনা ও মোহের হাতে। নটবর আসলে কে? মনের পরিচয়, সংলাপের মর্মার্থ, বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না। এই নটবর হল আমাদেরই চঞ্চল মন। মনই আমাদের সমস্ত ইচ্ছার জন্মদাতা। মনই এই জগতের প্রতি আসক্তির মূল পরিচালক। আমরা যেন সেই মনকেই কঠিনভাবে বলছি, হে মন, এই মায়ার যাত্রা দেখা তুমিও আজ থেকে ত্যাগ করো, আমিও তোমার সঙ্গে সেই ভ্রান্ত পথে আর যাব না। মনের চঞ্চলতা, শ্রীকৃষ্ণের সমাধান। এই চঞ্চল মনকে বশে আনা কি সম্ভব? শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। অর্জুন নিজেই কৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, মনকে নিয়ন্ত্রণ করা কেন এত কঠিন? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, ষষ্ঠ অধ্যায়ের চৌত্রিশ নং শ্লোক, চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়। অর্থাৎ মন চঞ্চল, অশান্ত, দুর্বার ও শক্তিশালী। তবে এটি অভ্যাসের দ্বারা এবং বৈরাগ্যের দ্বারা জয় করা সম্ভব। জীবনের মুখোশ ও আসক্তির আড়াল। গানের কথায় আবার যাই, মুখে রং মেখে আর মুখোশ পরে পড়ি যে পরচুলো, আমরা যা নয় তাই সেজে সবার চোখে দিই ধুলো। এই মুখোশ হল আমাদের পার্থিব পরিচয়, আমাদের অহংবোধ। এই অহংকার এবং আসক্তির আড়াল আমাদের আসল স্বরূপকে দেখতে দেয় না। এটিই আমাদের জীবনের সবচেয়ে বড় ছলনা।
আসক্তির প্রকারভেদ, কিসের প্রতি এই টান? আমরা কিসের প্রতি আসক্ত? কেবল কি টাকা, সম্পত্তি বা প্রিয়জনের প্রতি? না, আমাদের আসক্তি হল ফলের প্রতি, কর্মের ফলের প্রতি। এই আসক্তি মায়া কে শক্তিশালী করে। শ্রীমদ্ভগবদ্গীতা এই আসক্তিকেই সকল দুঃখের মূল কারণ বলে চিহ্নিত করেছে। আত্মার অমরত্ব, গীতার চোখে শাশ্বত রূপ। আমাদের এই মিথ্যা পরিচয় থেকে মুক্তি কোথায়? গীতার জ্ঞানই হল সেই সত্য। শ্রীকৃষ্ণ বলছেন শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়ের কুড়ি নং শ্লোক, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ ন হন্যতে হন্যমানে শরীরে। জন্ম মৃত্যু আত্মার নেই, আত্মা চিরন্তন, অবিনশ্বর। এই শাশ্বত জ্ঞানই আমাদের মুখোশ খুলে দেয়। ভাগ্য মীরজাফর, কর্মফলের অনিবার্য আঘাত। গানটির এই লাইনটি আমাদের জাগিয়ে তোলে, আমার মনটা যদি সিরাজ সাজে, আমার ভাগ্য মীরজাফর। আমরা যখন ফলের প্রতি প্রচণ্ড আসক্ত হয়ে কাজ করি, তখন সেই ফল বা ভাগ্য প্রায়শই বিশ্বাসঘাতকতার মাধ্যমে আমাদের আঘাত করে। কারণ ভাগ্য সবসময় আমাদের ইচ্ছা অনুযায়ী ফল দেয় না। কর্মফল তত্ত্ব ও কর্মযোগের তাৎপর্য। ভাগ্য মীরজাফর কেন হয়? কারণ আমরা কর্মফলের ফলদাতা নই। শ্রীকৃষ্ণ বলছেন গীতা তিন অধ্যায়ের পাঁচ নং শ্লোক, নহি কশ্চিৎ ক্ষণম্পি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত। অর্থাৎ কেউ এক মুহূর্তের জন্যও কর্ম না করে থাকতে পারে না। তাই কর্ম না করে উপায় নেই, কিন্তু ফলের আশা না করে কাজ করাই মুক্তি। অধিকার ফলে নয়, মুক্তির বীজমন্ত্র। গীতার সেই মুক্তির বীজমন্ত্রটি আমাদের জীবনে প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয় অধ্যায়ের সাতাশ নং শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই অনাসক্ত কর্মই আমাদের ভাগ্য মীরজাফর এর চক্র থেকে মুক্তি দিতে পারে। যখন আমরা আসক্তিহীনভাবে কর্ম করি, তখন সেই কর্ম আর আমাদের জন্য বন্ধন তৈরি করে না। এটিই কর্মযোগ। তুমি যেও না থেকে তুমি মুক্ত হও আলোচনার মূল ভাবটিকে উল্টে দেওয়া। আমরা যেন আর নশ্বর বস্তুকে না বলি তুমি যেও না, বরং গীতার জ্ঞান ব্যবহার করে নিজেদের মনকে বলি, হে মন, এই নশ্বরতার যাত্রা তুমিও ত্যাগ করো, আমিও তোমার সঙ্গে সেই অমরত্বের পথে যাত্রা শুরু করি। এটাই মানব জীবনের মায়া ছিন্ন করে অমরত্বের পথে যাত্রা। আজকের সিদ্ধান্ত, অপ্রিয় সত্যকে স্বীকার। আজ রাতে আর এই ভ্রান্তির যাত্রা দেখতে যাব না, এই প্রতিজ্ঞা হোক আমাদের। জীবনের নশ্বরতাকে অপ্রিয় সত্য হিসেবে স্বীকার করে গীতার জ্ঞানকে পাথেয় করে জীবনকে চালনা করাই বুদ্ধিমানের কাজ। এই সিদ্ধান্তই আমাদের প্রকৃত শান্তি দেবে। প্রতিদিন সন্ধ্যা সাতটায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। আলোচনাটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আলোচনাগুলি নিয়মিত শুনতে Krishna Talks বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।